জি।
ফজরের ফরজ নামাজ হয়ে গেছেন, আমি সুন্নত পড়তে পারলাম না। এই সুন্নতটা কি সূর্য উদয়ের পরে পড়তে হবে?
হুম ফজরের পরে যদি সুন্নাতটা, আগের সুন্নতের কথা বলছেন তাই না?
আগের সুন্নতটা।
এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা। সালাতের যখন একামত দিয়ে দেওয়া হয়, মানে চলমান সালাতের, এরপরে কোনো সালাতে চলবে না একমাত্র ওই ফরজ সালাত ছাড়া। এটা সহিহ মুসলিম হাদিস, মসজিদ মসজিদ অধ্যায়ে এনেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, তার মানে সহিহ মুসলিম হাদিস। তো এই হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণিত হলো যে ফজর না ইয়ে ফরজ সালাতের একামত হলে আর কোনো সালাত পড়া পড়া যাবে না। এটা হলো হাদিসের সরাসরি ভাষ্য। এখন এই হাদিসের উপর আমল করতে গিয়ে ফজরের সুন্নাতও যদি কেউ পড়তে মানে কেবল চাচ্ছে আর একামত হয়ে গেছে, তাহলে পড়তে পারবে না, স্টার্ট করা যাবে না।
ফজরের পরে পড়তেছে।
কিন্তু যদি কেউ এক রাকাত অলরেডি পড়ে থাকে, তাহলে ওলামাদিন এটা বলছেন যে ওই এক রাকাত সংক্ষেপে শর্টকাটে পড়ে নিতে পারবে, কিন্তু নতুন করে সালাত স্টার্ট করা যাবে না। এখন কি করবে যার সুন্নাত ছুটে গেল? যার সুন্নাত ছুটে গেল মানে এমন টাইমে এসে একামত শুরু হয়ে গেছে, এখন তো নামাজ পড়া নিষেধ, সরাসরি হাদিসে নিষেধ। ওর জন্য দুইটা অপশান আছে। একটা অপশান হলো যে ফরজ সালাত আদায় করার পর সে এটা পড়ে নেবে। এ মর্মে সুনান আবু দাউদ তিরমিজিতে একটা হাদিস রয়েছে। সে হাদিস হলো যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী ফজর পড়ার পরে আবার দুই রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে। তো রাসূল সাহেব বলেন, আসুবহা আরবান, তুমি কি সকালের নামাজ চার রাকাত পড়ছো? তো উনি নামাজ শেষ করে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আসলে আমার ওই দুই রাকাত সুন্নাহ ছুটে গিয়েছিল, পড়তে পারিনি, তাই ওটা পড়ে নিলাম। সাকাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে চুপ থাকলেন, মানে মন ও সমর্থন দিলেন। তার মানে এটাও একটা হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেউ কিছু করেছে কিন্তু ওটার প্রতিবাদ উনি করেননি,
বৈধ হলে
হ্যাঁ, বা চুপ থেকেছেন। তো এটাকে বলা হয় তাকরিরি হাদিস, মানে সমর্থন সূচক হাদিস। তো এটাও একটা হাদিস। তো এই সমর্থন সূচক হাদিস থেকে প্রমাণ হলো যে ছুটে যাওয়া ফজরের সুন্নাত আমরা আমাদের ফজর পড়ে নেওয়ার পরে পড়ে নিতে পারি। আর একটা অপশান আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, মান ফাতাহা রাকাতাল ফাজরে ফালিয়ুসাল্লিহিমা বাদামা তাতলুউশ শামস। যার ফজরের দুই রাকাত সুন্নাহ ছুটে গেছে সে এই সুন্নাহকে, এই দুই রাকাতকে পড়ে নেবে সূর্য উদিত হওয়ার পর। এটা তিরমিজি শরীফের হাদিস। তো এই হাদিস প্রমাণ যে সুন্নাহ যদি ছুটে যায় তাহলে এটা পড়ে নেবে। কখন? ফজর উদিত হওয়ার পর, সকাল হওয়ার পরে, সূর্য ওঠার পরে, মানে সূর্য ভালোভাবে যখন উঠে যাবে, যেমন এখানে সুরক লেখা আছে, মানে সূর্য ওঠার টাইম এর সাথে পনেরো মিনিট অ্যাড করতে হয়, তার মানে সূর্য ভালোভাবে উঠে গেলে এই দুই সুন্নাত পড়বে। তার মানেই হলো যে ফজরের দূরে কাজ সুন্নাতের ক্ষেত্রে দুটো অপশন রয়েছে। একটা হলো ফজর পড়ে নেওয়ার পরে ওই সুন্নাহ পড়ে নেবে, ফজরের পূর্বে দূরে কাজ ছুটে যাওয়ার সুন্নাত পড়ে নেবে, এটা একটা, এটা জায়েজ। এর থেকে আরও উত্তম হলো সূর্য ওঠার পরে।
সূর্য ওঠার পর।
তো কারো যদি ধৈর্য কোলায় এরকম টাইম থাকে তার হাতে, তাহলে সূর্য ওঠার পরে পড়বেন, অথবা যদি মনে করে যে না তার হাতে টাইম থাকবে না বা এটাই তার জন্য আসান সহজ, তাহলে সে পড়ে নেবে, মানে ফরজ সালাত ফজরের সালাত পড়ার পরে এই সালাতটা পড়ে নেবে। আশা করি দুটাই সুন্নাহসম্মত, তবে একটা আরেকটা থেকে উত্তম এই আর কি। জাযাকুমুল্লাহ খায়ের। আশা করি বুঝতে পেরেছেন।